ভিউয়ার্স, এখন যখন আমি ভিডিওটি করছি তার ঠিক একটু আগে আমার একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল যে বন্ধু চল একটা মুভি দেখি। তো আমি কিছুক্ষণ ভাবলাম, তারপর চিন্তা করলাম না, মুভি দেখার চাইতে বরং ভিডিও করাটাই আমার জন্য ভালো, বা ভিডিও করাটাকে আমি অধিকতর পছন্দ করলাম এবং এজন্যই আমি তো মুভি দেখছি না বরং ভিডিও করছি। তো দেখেন আমি তাকে জবাব দিলাম তখন, I would rather do a lesson than enjoy a movie with you. আমি বরং মুভি দেখার চাইতে ভিডিও করাটাকে পছন্দ করছি এবং এখন বসে আমি তাই করছি। আর আজকের টপিক হলো উড রাদারের ব্যবহার। এতক্ষণে নিশ্চয় আমার দেয়া এক্সাম্পলের মাধ্যমে আপনি খুব ইজিলি বুঝে গেছেন যে Would rather ব্যবহার করা হয় যখন দুটি কাজের মধ্যে আমরা কোনো একটি কাজ করার ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকি বা একটা কাজ করার চাইতে আরেকটি কাজ করব বলে আমরা সিদ্ধান্ত নিই। যেমন এই ক্ষেত্রে আমি নিলাম যে আমি মুভি না দেখে বরং ভিডিও করব। এখন ইংরেজিতে কিভাবে বাক্য তৈরি করব এই ধরনের ক্ষেত্রে প্রথমত সাবজেক্ট ব্যবহার করতে হবে, তারপরে Would rather ব্যবহার করব, তারপরে দুটি কাজের মধ্যে যে কাজকে আমরা পছন্দ করি সেই কাজটি উড রাদারের পরে ব্যবহার করতে হবে। আর আমরা জানি দেন মানে চাইতে, তাহলে যে কাজের চাইতে সেই কাজটি ব্যবহার করতে হবে দেনের পরে। যেমন খেয়াল করেন আমি যা বলেছিলাম যে I would rather do a lesson than enjoy a movie. তাহলে এখন যদি আমরা বলতে চাই যে আমি লেখার চাইতে পড়া বেশি পছন্দ করি বা আমি না লিখে বরং পড়ব, তাহলে তার ইংরেজি কি হবে? I would rather read than write. খেয়াল রাখতে হবে দুটি ক্ষেত্রেই ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। এবার আপনাদেরকে দিয়ে একটি সিচুয়েশন কল্পনা করাই। ধরুন আপনি আপনার এক বন্ধুর বাসায় গেলেন, যাওয়ার পরে দেখা গেল আপনার বন্ধু ও খুব ঝগড়া করছে তার ভাই বোনদের সাথে। আপনি নিশ্চয়ই ওই বাসায় থাকতে চাইবেন না, চলে আসতে চাইবেন। তখন আপনি কি বলবেন? আমি বরং যাই। দেখেন এখানে কিন্তু আপনি বলেন নাই আমি থাকার চাইতে বরং যাই, সবগুলো কথা বলতে হয় না, সিচুয়েশন এমনিতেই বুঝিয়ে দেয়। তো যদি আপনি দুটি ভার্বের কথা না বলেন, দুটো কাজের কথা না বলেন, চাইতে না বলেন, তাহলে দেন ব্যবহার করবেন না, জাস্ট যা করতে চান তাই বলেন। যেমন এই ক্ষেত্রে আমি কি বলবো? আমি বরং যাই, I would rather go now. তো বন্ধুরা, আশা করি এতক্ষণে Would rather কোন কোন সিচুয়েশনে ব্যবহার করা হয় এবং Would rather দিয়ে বাক্য কিভাবে তৈরি করা হয় সে ব্যাপারে আপনাদের একটি ভালো ধারণা হয়ে গেছে। ওই এক্সপ্রেশনটি রিয়েল লাইফে কিভাবে ব্যবহার করা হয় তা আরো ভালো করে বোঝানোর জন্য আমরা এক্সপ্রেশনটিকে কোনো একটি বিখ্যাত মুভির ক্লিপসে অথবা নাটকের কোনো দৃশ্যে প্রদর্শন করি, যাতে করে আমাদের দর্শকরা খুব সহজে বুঝতে পারেন যে কিভাবে আসলে সংশ্লিষ্ট এক্সপ্রেশনটি রিয়েল লাইফে ব্যবহার করা হয়। আমরা এরকমই একটি বিখ্যাত মুভি ক্লিপস এখন দেখে নেব, সুলতান সুলেমান। আবেগঘন একটি চিঠি অনেক শিক্ষণীয় একটি চিঠি। জাস্ট ইংরেজি শেখা না, নিজের জীবনে অনেক কিছু শেখার মতো অনেক ব্যাপার এখানে আছে এবং আসলেই সত্যের জয় হয়। তুরস্কের মানুষ এখন পর্যন্ত শাহজাদা মোস্তফাকে মনে রেখেছে এবং উনি যে জায়গার অধিপতি ছিলেন আনাতোলিয়া, তাকে এখনো আনাতোলিয়ার মানুষ সুলতান বলে। তো যাই হোক, এই জায়গাতে আমরা উড রাদারের ব্যবহারটি কোন এক্সপ্রেশনে পেয়েছি সেই এক্সপ্রেশনটা না হয় আবার দেখে নিই।
কারণ সুন্দর জীবন আর ক্ষমতার জন্য নিজের বাবাকে হত্যা করে একজন অত্যাচারীর মতো জীবনযাপন করার চেয়ে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ শ্রেয়।
তাহলে আশা করি বন্ধুরা Would rather কিভাবে ব্যবহার করতে হবে সে ব্যাপারটি আমাদের জন্য অনেক পরিষ্কার হয়ে গেল। যদি এক কথায় বলি, Would rather আমরা তখন ব্যবহার করি যখন একটি কাজ করার চাইতে বরং অন্য কাজ করাকে আমরা প্রাধান্য দেই বা তুলনামূলকভাবে কোনো একটি কাজ করতে আমরা পছন্দ করি, সেক্ষেত্রে আমরা Would rather ব্যবহার করে থাকি। তো অনেক তো শেখা হলো, এবার প্রয়োগ করার পালা। তাহলে চলুন এখন আমরা Would rather দিয়ে কিছু বাক্য তৈরি করি। এখন আমি মোট তিনটি বাক্য প্রদর্শন করব। আপনাদের কাজ হলো এই তিনটি বাক্যের ইংরেজি ট্রান্সলেশন কমেন্ট বক্সে লিখে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। এবং আপনি যদি মনে করে থাকেন ইংরেজি শেখার এই পদ্ধতি আপনার অন্য বন্ধুদেরও কাজে আসবে, এই ভিডিও থেকে নতুন কিছু শেখার আছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকুন, গ্রামার ওয়ার্ল্ডের সাথেই থাকুন। ধন্যবাদ।